যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। রেফারিং যতই বাজে হোক না কেন কালকের ম্যাচে mohunbaganকে কিন্তু জয় পেতে হবে। বিষয়টা হচ্ছে ইদানিংকালে ডার্বি ম্যাচগুলোতে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় ইস্টবেঙ্গলকে কিন্তু অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে, ইস্টবেঙ্গলকে দেওয়া হচ্ছে পেনাল্টি এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে যে জিনিসগুলো দেখা যাচ্ছে যে একটা প্লেয়ার দীর্ঘ সময় মাঠে শুয়ে পড়ে থাকছে এবং খেলার মাঝখানে দেখা যাচ্ছে যে এমন এক একটা ট্যাকলিং হচ্ছে যেখান থেকে জেনুইন ইয়েলো কার্ড খাওয়ার কথা ইস্টবেঙ্গল প্লেয়ারের, সেই ইস্টবেঙ্গল প্লেয়াররা কিন্তু ইয়েলো খাচ্ছে না। এটা কিন্তু একটা সবথেকে বড় নজির এই কয়েকদিনে আমরা দেখেছি। তাই রেফারিং mohunbaganের এগেনস্টে যতই থাকুক না কেন mohunbaganের কিন্তু একটাই লক্ষ্যমাত্রা থাকবে, সেটা হচ্ছে জিততে হবে। ডার্বি জিততে গেলে mohunbaganের মেন্টালিটি তৈরি করতে হবে যে আমরা যে কোনো মূল্যে যে কোনো প্রকারে এই ইস্টবেঙ্গল দলকে হারাবো, আমাদের যে বেস্ট ইলেভেন আছে আমরা সেই বেস্ট ইলেভেনটাকে নামাবো এবং নামিয়ে আমরা দেখিয়ে দেবো যে আমাদের দলের কত শক্তি আছে। এই মেন্টালিটি নিয়েই কিন্তু mohunbagan টিমকে নামাতে হবে। mohunbagan টিমের মিডফিল্ড পজিশানটা অল ইন্ডিয়ান মিডফিল্ডার, অত্যন্ত ভালো মিডফিল্ডার দিয়ে গঠিত এই দলটা এবং সেন্টার ব্যাক পজিশানে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা mohunbaganকে কিন্তু অনেক সলিডিটি দিচ্ছে। এই বছর সুপার কাপে কিন্তু একখানা গোলও mohunbagan খায়নি। তাই এই ইস্টবেঙ্গল ম্যাচে যদি তারা তাদের ক্লিন শিট বজায় রাখতে পারে তাহলে mohunbaganের যেসব স্ট্রাইকাররা আছে তারা তাদের হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স করে কিন্তু ম্যাচটাকে জেতাতে সক্ষম হবে। কারণ mohunbagan এই ম্যাচে গোল করবে প্রায় নিশ্চিত হিসেবে ধরে রাখুন, কারণ mohunbaganের স্ট্রাইকাররা আগের ম্যাচে কিন্তু গোল করতে পারেনি। তাদের যে মেন্টালিটি, তাদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা অনুযায়ী আমি বলতে পারি যে এই ডার্বি ম্যাচে mohunbagan কিন্তু গোল করবে। এবারে কখানা গোল করবে এটা বলা এই মুহূর্তে সম্ভব নয়, তবে গোল আসবে এটা কনফার্ম। ডিফেন্স লাইনে টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেসের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটাই যদি খেলে এবং রাইট ব্যাক পজিশানে যদি mohunbagan এর নির্ভরযোগ্য ডিফেন্ডার মেহতাব সিং, তাকে যদি নামানো হয় তাহলে কিন্তু mohunbagan এর রাইট চ্যানেল এবং সেন্টার ব্যাক পজিশানটা অনেক বেশি স্ট্রং থাকবে ডিফেন্সিভলি। এবং লেফট ব্যাক পজিশানে শুভাশিস আছে, শুভাশিস ওভারল্যাপেও যায়, ডিফেন্সিভও সলিড। তাই পুরো ডিফেন্সিভ লাইনটা যদি সলিড করে রাখা যায় তাহলে mohunbagan কে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে গোল দেওয়া অত্যন্ত কঠিন হয়ে যা দাঁড়াবে। এবং টম আলড্রেড, অ্যালবার্টো রড্রিগেস যেভাবে কম্বাইন করে খেলছে প্রত্যেকটা ম্যাচ, সেইভাবে যদি খেলতে পারে তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে এই mohunbagan কে গোল দেওয়া অত্যন্ত কঠিন থাকবে। মাঝমাঠ থেকে আমরা দেখতে পাচ্ছি আপুইয়া, এছাড়া সাহাল আব্দুল সামাদ অথবা বলা চলে যে দীপক টাংরি, এছাড়া অভিষেক সূর্যবংশী আর অনিরুদ্ধ থাপার, এই যে কম্বিনেশানটা, এই কম্বিনেশানটাকে কিন্তু ঠিকভাবে mohunbagan কোচ মলিনাকে খেলাতে হবে। এর মধ্যে থেকে তিনখানা প্লেয়ার, বিশেষ করে আপুইয়া, দীপক টাংরি আর তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা, এই কম্বিনেশানটাই কিন্তু মাঝমাঠে খেলবে কালকের ম্যাচে। এবং উইঙ্গার পজিশান থেকে মানবীরকে কিন্তু প্রথম থেকেই আমরা দেখব এবং লেফট উইঙ্গার পজিশান থেকে লিস্টন কোলাসোকে খেলানোর প্রবল সম্ভাবনা আছে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে আমরা জেসন কামিংস এবং জেমি ম্যাকলারেনের কম্বিনেশান দেখব, কারণ এখনও অবধি ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনহো কিন্তু পুরোপুরি গেমের মধ্যে ইনভলভ হতে পারেনি, তার ফিটনেস লেভেল অনেকটাই পিছিয়ে আছে। mohunbagan যে কাজটা করার জন্য রবসন রবিনহোকে এনেছে, সেই রবসন রবিনহো কিন্তু কাজটা করে এখনও অবধি দেখাতে পারেনি। তাই mohunbagan কিছুটা হলেও চিন্তায় আছে তাদের ফরওয়ার্ডদের নিয়ে। তবে আমি এটুকু বলতে পারি, mohunbagan ফরওয়ার্ডরা এই ম্যাচে গোল করবেই এবং mohunbagan এই ম্যাচে ডমিনেটিংভাবে জিতবে, এটা কিন্তু আমার মনে হচ্ছে। কারণ mohunbagan এর যে জিনিসটা আমরা বেশ কিছুদিন ধরে দেখছি, তাদের ফিটনেস লেভেল অত্যন্ত ভালো, ডিফেন্সিভ লাইনের যে ফিটনেস লেভেল এবং তাদের যে পারফরমেন্স অত্যন্ত ভালো। গোলকিপিং পজিশানে বিশাল কায়েত একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে প্রত্যেকটা ম্যাচে। এই জন্য কিন্তু mohunbagan এর যে দলটা, সেই দলটা কিন্তু খুব ভালোভাবে যে কোনো টিমের এগেনস্টে কিন্তু উতরে যাচ্ছে। mohunbagan এর এখনও অবধি সেন্টার ফরওয়ার্ড লাইন দিয়ে খুব একটা যে ভালো কন্ট্রিবিউশন এসেছে যতগুলো ম্যাচ হয়েছে, বলা চলে ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড এবং তার সাথে সাথে সুপার কাপে এদের মধ্যে থেকে যে খুব ভালো যে একটা বলা চলে ফরওয়ার্ড লাইন সাপোর্ট করেছে mohunbagan দলকে এমন নয়, তার সত্ত্বেও কিন্তু mohunbagan ধারাবাহিকভাবে ম্যাচ জিতছে এবং সফলতার সাথে জিতছে। এর মূল কারণই হচ্ছে mohunbagan-এর ডিফেন্স লাইন এবং মিডফিল্ড লাইনের জন্য। তাই আশা করব ইস্টবেঙ্গলকে কালকের ম্যাচে পর্যদস্ত করে এই mohunbagan দল একদম গড়গড়িয়ে সুনাম মানে নিজের সুনামের প্রতি বিচার করে তারা একদম পরের রাউন্ডে যাবে। তাই দেখা যাক এই ম্যাচে mohunbagan তাদের প্লেয়িং ইলেভেনে কি কি চেঞ্জেস আনে আগের ম্যাচের থেকে। অবভিয়াসলি এই ম্যাচের পুরো গেম প্ল্যানটাই চেঞ্জ হবে, কারণ আগের ম্যাচে mohunbagan যে গেম প্ল্যানে খেলেছিল সেই গেম প্ল্যানটা কিন্তু একটা বি দলের গেম প্ল্যান। এবারে mohunbagan তাদের মেন দলটাকে নামিয়ে প্রথম থেকে খেলবে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan অনায়াসে এই ম্যাচটা বার করতে পারবে বলে আমার ধারণা। দেখা যাক যে mohunbagan কি করে কালকের ম্যাচে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।